বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আমি দেখাবো ছোট আলু দিয়ে সবজি চিংড়ির ঝোল। এখানে আমি অনেক রকমের সবজি নিয়ে নিয়েছি, একটা একটা সব রকমের সবজি নিয়ে নিয়েছি। এখানে আমি চিংড়ি মাছ নিয়েছি, আলু নিয়েছি। এখানে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি, জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, রসুন, আদা বাটা, কাঁচামরিচ। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচানো, ভাজা জিরার গুঁড়া। আমি এখন চিংড়িটা সবজিটা কেটে নেব। দর্শক, এখানে আমার সবজিগুলো কেটে আলাদা আলাদা করে ধুয়ে নিয়েছি। চিংড়ি মাছটা ছোট ছোট করে আমি কেটে ফেলেছি। এখন আমি সসপ্যানটা আমি বসিয়ে রেখেছি। এখানে আমি সসপ্যানটা বসিয়ে রেখেছি। এখন আমি তেল দিয়ে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দেব। দেখতে পাচ্ছেন পেঁয়াজটা নরম হয়ে গেছে, একটু লাল লাল হয়ে আসছে। এখন আমি মশলাটা ঢেলে দেব। এখন আমি একটু নেড়ে নেব। সবজিতে সবসময় তেল কম ব্যবহার করবেন দর্শক, কারণ যদি তেলটা কম ব্যবহার না করেন সবজিটা মানে তেল তেলা তেল তেলা লাগবে। মুরগিতে, গরুতে আমরা তেলটা বেশি দিলে ভালো লাগে, না হলে মাংসটা মানে কালারটা সুন্দর আসে না বা খেতেও একটা টেস্ট আসে না। সেই ক্ষেত্রে সবসময় মাংসে একটু তেল বেশি ব্যবহার করতে হয়। তো সবজিতে সবসময় একটু তেল কম ব্যবহার করার চেষ্টা করবেন, যেহেতু সবজি একটা স্বাস্থ্যকর খাবার, সেই ক্ষেত্রে তেলটা কম ব্যবহার করাটাই বেটার। তো আমি অনেকটা কম নিয়েছি তেল। এখন আমি চিংড়ি মাছটা দিয়ে দেব। এখন আমি চিংড়ি মাছটা ঢেলে দেব। আমি একটু পানি দিয়ে দেব।
মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, নাকি আমি সবজিটা দিয়ে দেব। এটা আর আলুটা আগে দেবো, যেহেতু এই জিনিসটা শক্ত। এই টিপসটা জেনে রাখেন যে পেঁপে, আলু সবজিটা ই করতে হবে যে কোনটা শক্ত বেশি, ওই সবজিটা আগে দিয়ে কষাতে হবে। যখন এগুলো কষানো হয়ে যাবে আমার, তখন আমি অন্যান্য সবজিগুলো দিয়ে দেব। এটা অলরেডি সিদ্ধ হয়ে আসছে, এখন আমি অন্য সবজিগুলো দিয়ে দেব। দর্শক, আমি আর পানি দেব না, এখান থেকে পানি বের হবে। তো এখন আমি ঢেকে দেব, এখন ঢেকে দেব, হতে থাক। হয়ে গেলে আমি ঢাকনা খুলে দেখব। দর্শক, সবজিটা পানি তো আর দেইনি, ওই পানিটা বের হয়েই ঝোলটা বের হয়ে গেছে। এখন আমি কাঁচামরিচটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন সবজিটা। এখন আমি ভেজে রাখা জিরের গুঁড়োটা দিয়ে দেব। এভাবে বাসায় সবজি বানিয়ে খাবেন। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিবেন। দেখতে পাচ্ছেন দর্শক, সবজিটা ঝোলটা খুবই পাতলা হয়েছে, কারণ আমি মশলা কম দিয়েছি। তো ক্যামেরায় তো বোঝা যায় না গন্ধ, ঘ্রাণটা খুবই সুন্দর একটা গন্ধ বের হচ্ছে, যেহেতু আমি চিংড়ি মাছগুলো ছোট ছোট করে কেটে দিয়েছি। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আশপাশের মানুষকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।